আজকের পর্ব শুরু হয় গভীর বিশ্বাস আর অস্থিরতার মিশেলে। রানী ভবানী ঠাকুরপুজোর সামনে দাঁড়িয়ে হাতে আগুন নিয়ে আরতি করছে। আবহে শান্তি, কিন্তু ভবানীর চোখে অচেনা উদ্বেগ। হঠাৎ এক ফুলবালি চলে আসে এবং বলে, এই আগুনটা ছেড়ে দাও, হাত পুড়ে যাবে। ভবানী কণ্ঠে অনাগ্রহ, আমার কিছু হবে না মা, আগেও তো কয়লা হাতে নিয়েই পূজা করেছি। কিন্তু মনের গহ্বর থেকে উঠছে ভিন্ন অশান্তি, নানা ইঙ্গিত যেন তাকে বলে দিচ্ছে কিছু বড়ই ঘটতে চলছে। ফুলবালি সান্ত্বনা দেয়, সব ইঙ্গিতই খারাপ হয় না, অনেক সময় ইঙ্গিত শক্তি দেয়। কিন্তু ফুলবালির কথা মাথায় খলাটে লাগে। আবির্ভাবেই ফুলবালি হারিয়ে গিয়েছে, আর ভবানীর ভেতরে আতঙ্ক বেড়ে ওঠে। সে ছুটে পেছনে তাকায়, ফুলবালি নেই। আর ঠিক তখনই রাজমাতা ও রামকান্তের মা হাজির হন। ভবানীর অস্বাভাবিক চাহিনীতে তারা প্রশ্ন ছুড়ে দেন, কেন তুমি এত উদ্বিগ্ন? ভবানী সব খুলে বলতেই রাজমাতা ও শাশুড়ি তাকে শান্ত হতে বলেন, আশ্বাস দেন রামকান্ত আর রঘু রাজা সুস্থেই ফিরে আসবেন। কিন্তু ভবানীর হৃদয় স্থির হয় না। সে ঠিক করে নেয়, যতক্ষণ না রামকান্ত, রঘুরাজা আর নাটোরবাসী ফিরে আসে ততদিন পর্যন্ত সে একবেলা খাদ্যই গ্রহণ করবে না। সে পালঙ্ক ছেড়ে মাটিতেই বসবে, সারা দিন ঠাকুর পূজায় মন নিবৃত করবে। এরকম কঠোর প্রতিজ্ঞা শুনে শাশুড়িও বিস্মিত, তুমি সত্যি কি এই শপথ করছ? ভবানী দৃঢ়, আমি ঠিক করছি। আমার প্রজারা আমার বাচ্চাদের মতো, তাদের জন্য তো আমি এটুকু করতেই পারি। মা ভবানীর আশীর্বাদ আমার পাশে আছেন। রামকান্ত একা শান্তভাবে ভবানীর কথা ভাবছে। তার মনেও ভবানীর প্রতিজ্ঞার আঘাত। ভাবছে ওই বোন প্রেম, ওই সিদ্ধান্ত সব কেমন করে যাতে ঠিক থাকে। সত্য এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? রামকান্ত বলে, ভবানীর কথা মনে পড়ে, হয়তো ও রাতারাতি ঠাকুরের সামনে পড়ে আছে। সত্য সান্ত্বনা দেয়, তোর বৌঠানের প্রার্থনা জোর আছে, তুই জয়ী হয়ে ফিরবি। এখানেই আবির্ভাব দেবীপসানের। রামকান্তকে ছুঁয়ে বলে, পুরনো রাগ ভুলে একসাথে লড়াই করো, নাটোরের জন্য তাই দরকার। রামকান্ত সম্মত। সে পুরনো শত্রুতা কাত করে, কেবল একসঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত। ঠিক সেই সময় প্রহরী এসে জানায় বিহারের দিক থেকে আক্রমণ আসছে, সৈন্য গড়াতে হবে। রামকান্ত বলে, আমি নিজে নকশা করে সিদ্ধান্ত নেব। দেবীপসান কটাক্ষ করে বলে, যতই সৈন্য পাঠাও তবু তুই ফিরবি না, ভবানীর কাছে আর ফিরে আসবি না। কিন্তু রামকান্তের জোয়ার, সে দৃঢ় প্রতিজ্ঞ, আমি ফিরে আসব। সন্ধ্যের আরেকটা স্ন্যাপ। ভবানী স্বপ্নে দেখে রামকান্ত ফিরে এসেছে। ডালা নিয়ে এসে আনন্দে ছুটে যায়, কিন্তু মুহূর্তেই রামকান্ত উধাও। ভবানীর স্বপ্ন ভেঙে পড়ে, উদ্বেগ আরও বাড়ে। সে অবসন্ন হয়ে দৌড়ে এসে রামকান্তের মা রাজমাতার সামনে স্বপ্নের কথা খুলে বলে। সকলেই পিছু হটেনি, অস্বাভাবিক যে ভবানী কেন এমন স্বপ্ন দেখল। ইন্দু পরামর্শ দেয়, কোনো এক সাধু বা দরবেশের কাছে যান, স্বপ্নটা যদি খাটো মেজাজে পুড়ে থাকে তবে সেখানে গিয়ে জেনে আনুন। রাজমাতা সম্মত, যদি কেউ আছে আমরা ব্যবস্থা করব।
আর শেষ সিন, রামকান্ত রেডি হচ্ছে, মুখে তার ঠাসা বিশ্বাস, হাতে তলোয়ার। সে ভবানীর কাছে মৃদু আস্থাভাজন কণ্ঠে বলে, আমি তোমাকে মিথ্যে বলবো না, যুদ্ধ শেষে ফিরে এসে তোমার কাছে দাঁড়াব। ভবানী চোখ ভরা আশায় ঠাকুরের সামনে আরতি হাতে আবার প্রার্থনা করে উঠে আসে। কেবল একটি ইচ্ছে, সকল রাজা সৈন্য সুস্থেই ফিরে আসুক।